রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নদিয়ার নবদ্বীপে এসে বিজেপি কর্মী খুনের ঘটনায় ওই এলাকারই এমএলএ এবং তার সঙ্গে সঙ্গে পৌরপতি এবং বিশেষ করে পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি রয়েছেন, তার সহকারী সভাপতি রয়েছেন, তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন। আর এবার শুভেন্দু অধিকারীর পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং নবদ্বীপের পঞ্চায়েত সমিতির অর্থাৎ নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তাপস ঘোষ।
পশ্চিমবঙ্গ ভারতবাসীকে একটা বার্তা দিতে চাই। পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নবদ্বীপের একটা খুন হয়েছে, মার্ডার হয়েছে। সাধারণ একটা মার্ডার সব জায়গায় আইন শৃঙ্খলা প্রতিটি মানুষের কাছে পুলিশ কিন্তু বসে থাকে না। এরকম সারা দেশে হয়, সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীর বুকেও এগুলো কিন্তু হয়। কিন্তু সেই একটা মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে মিথ্যাচার, যেভাবে মানুষকে বিভ্রান্তি করছে, সেই বিষয়ে আমাদের নবদ্বীপ পঞ্চায়েত সমিতি আপনাদের কাছে, আপনাদের মারফত আপামর জনগণের কাছে সত্যটা তুলে ধরতে চাইছে। তারা বারবার প্রচার করছে যে মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা তার গাড়ির ড্রাইভার নাকি এই খুনের সঙ্গে যুক্ত। আমি তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা বলছে এই কথা, তারা যদি প্রমাণ করতে পারে যে মাননীয় বিধায়ক সাহেবের ড্রাইভার এই খুনের সঙ্গে জড়িত আছে, তাহলে তাদেরকে কঠোর থেকে সাজা, কঠোরতম সাজা হলেও আমরা তাদের দাঁড়িয়ে থেকে তাদেরকে সেই সাজা দেওয়ার ব্যবস্থা করবো। এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। আর দ্বিতীয়ত, যেভাবে মিথ্যাচার বলে একের পর এক তৃণমূল নেতৃত্ব নামে যেভাবে কুৎসা রটাচ্ছে, নবদ্বীপ মানুষের যে শান্তিপ্রিয় নবদ্বীপ, মাননীয় বিধায়ক সাহেবের নেতৃত্বে নবদ্বীপে যে শান্তি বিরাজ করছে, সেই শান্তিকে বিঘ্নিত করে, অশান্তি করে আজকে একটা গন্ডগোল অশান্তি করার যে প্রয়াস চালাচ্ছে, তার বিরুদ্ধে ধিক্কার জানাবার জন্য আপনাদের ডেকেছি। তাকে আমরা ধিক্কার জানাই। আর একটা কথা আপনাদের মারফত আমরা বলতে চাইছি, তারা যদি মনে করে যে শান্ত নবদ্বীপকে অশান্ত করে যে মারামারি গন্ডগোল করে তারা ভোটের ফায়দা তুলবে, এটা কিন্তু তারা কখনোই তারা সফল হবে না। আমি আপামর জনগণকে, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের আমি কাছে আবেদন করছি, তারা যেন শান্ত থাকে। আমরা আইনত গণতান্ত্রিক পদ্ধতিতে তার জবাব দেব। শুভেন্দু অধিকারী বলেছে নাকি এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটিতে দাঁড়িয়ে বলছে যে আগামী দিন এখান থেকে তৃণমূলকে ধুয়ে মুছে ছাপ করে দেবে। তাই আপনাদের মারফত আমি বলছি, নবদ্বীপের বিজেপির এমন কোনো নেতা নেই যে তৃণমূল কংগ্রেসকে নবদ্বীপ থেকে ধুয়ে মুছে ছাপ করে ফেলে। আমি আহ্বান করছি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে, তিনি নিজে আসুক, নবদ্বীপের তৃণমূল কংগ্রেস কর্মীদের কত ক্ষমতা আগামী 26 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কর্মীরা দেখিয়ে দেবে।
একবারে লোডশেডিং করে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে অবৈধভাবে হারিয়েছে। নবদ্বীপকে আহ্বান করছে তারা 26 সালে সে আসুক, আমরা জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছি। নবদ্বীপ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘাঁটি। তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে এখানে কেউ অশান্তি করতে আসলে, আপনারা জেনে রাখবেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টের দমনের জন্য, সাধারণ মানুষের উপর অত্যাচার করার জন্য তিনিও কিন্তু সুদর্শন চক্র ধরে রেখেছিল। কিন্তু আমরা সেটা চাই না। আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহা, যাকে আমরা নন্দ সাহা বলে ডাকি, তার নামে যেভাবে মিথ্যাচার করছে, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের খেপানোর যে চেষ্টা করছে, তারা কিন্তু যদি অশান্ত পথে যেতে চায় তাহলে তার জবাব কিন্তু আমরা কিন্তু দেব। আমরা শুধু শুধু বসে থাকবো না, কারণ আমাদের মা নেত্রী তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি, আর আমাদের এখানে নেতা সেটা হচ্ছে পুণ্ডরীকাক্ষ সাহা, যার জামাই সাদা জামাই, কালির কোনো দাগ নেই। তার বিরুদ্ধে এরকম মিথ্যাচার করলে তৃণমূল কংগ্রেস কর্মীরা বসে বসে থাকবে না, এর কিন্তু জবাব দেবে। সেই জবাবটা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতেই সেই জবাব দেওয়া হবে। এইটুকুই আমি আপনাদের কাছে বলতে চাই নবদ্বীপ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
আচ্ছা, গতকাল শুভেন্দু অধিকারী এসে বলেছেন আজ মৃতের পরিবারকে নিয়ে হাইকোর্টে তারা যাবেন, তো এই বিষয়ে কি বলবেন?
আর যা খুশি তাই করতে পারে, সে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, ও তো পাগল হয়ে গেছে। মমতা ব্যানার্জিকে আমার তো কাছে সুপারিশ জোরাত করে বলছে যে একটা পাগলা গারদে একটা রাখার ব্যবস্থা করে বিরোধী দলনেতাকে। কি মুখের ভাষা, কি তার বাক্য চয়ন, যে এমন ভাবে বলছে যেন পাগলা ষাঁড়। ও পাগলা ষাঁড় যখন তখন যে মানুষকে গুঁতো মেরে মেরে দেবে পাগলা গারদে না রাখলে। আজকে আমি এই মাত্র খবর পেলাম যে নবদ্বীপ পুলিশ প্রশাসনকে অশেষ অশেষ ধন্যবাদ, তারা বীরভূম থেকে যার নামে অভিযোগ করেছে তাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। আপনাদের মারফত আমার কয়েকটা প্রশ্ন আছে। যে কোনো মৃত্যুই দুঃখজনক, বেদনাদায়ক। আমরা সেই মৃতের পরিবারকে আমরা সমবেদনা জানাই, যার মৃত্যু হয়েছে তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আপনারা বলুন তো যে 3 দিন আগে ঘটনাটা ঘটলো মদ খেতে খেতে, আর সে 3 দিন পর হাসপাতালে নিয়ে গেল, আর থানায় গিয়ে কমপ্লেন করা হলো 3 দিন পর। তাহলে যদি কেউ তাকে মেরেই ফেলে, খুন করে, তাহলে 3 দিন পর কেন অভিযোগ জানানো হলো? 3 দিন পর কেন হাসপাতালে নিয়ে যাওয়া হলো? আমি তো দাবি জানাচ্ছি, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে উপযুক্ত তদন্ত করা হোক। এটা বিজেপি কারসাজি নয় তো? 2026 সালে নির্বাচনে বাজার গরম করার জন্য তারা এই খুন তারা করেনি তো?
এ খুনের পিছনে তাদের হাত নেই তো? আমি প্রশ্ন তুলছি। নবদ্বীপ প্রশাসনের কাছে অনুরোধ করবো, এটা তদন্ত করে দেখা হোক, কেন 3 দিন পুলিশ প্রশাসনকে জানানো হলো না, কেন সেই মৃতের পরিবার যদি তাকে প্রচন্ড হারে মারধরই করা হলো, তাহলে কেন তাকে চিকিৎসা করানো হলো না? এই দাবি আমি জানাচ্ছি।
দেখুন, বিরোধী দলনেতার কাজ গঠনমূলক যে চিন্তাভাবনা করা, যা কথাবার্তা বলা, তার ধারে কাছ দিয়ে আমাদের বিরোধী দলনেতা যায় না, যার ফলে কিছু অসংলগ্ন কথা তিনি এসে এখানে বলেছেন। নবদ্বীপের পুণ্যভূমিতে শান্তির যে বিরাজ করে, সেই শান্তির পরিবেশকে বিঘ্নিত করবার জন্য শুভেন্দু অধিকারী তিনি নানা কুৎসিত কথাবার্তা বলে গেলেন, একেবারে সাম্প্রদায়িক বিভাজনের কথাবার্তা তিনি বলে গেলেন এবং ধর্মের সুরসুরি দিয়ে তিনি ভোট নির্বাচনী বৈতরণী পার করবার চেষ্টা করছেন। কিন্তু তিনি হয়তো পরিসংখ্যান নিয়ে, নবদ্বীপের পরিসংখ্যান নিয়ে আসেননি। তার কারণ নবদ্বীপে বিজেপির কোনো অস্তিত্ব নেই। তার কারণ আমরা জানি, বিগত নির্বাচনগুলোতে আমরা তার ফলগুলো আমরা দেখেছি। এইবার যেটা বলার বিষয় সেটা হচ্ছে, দেখুন, গতকালকে শুভেন্দু অধিকারী একটা খুনের ঘটনাকে কেন্দ্র করে তিনি এলেন। আসার পরে তিনি যে যে শব্দগুলো ব্যবহার করলেন সেগুলো কিন্তু আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের বিরুদ্ধে কুৎসা করবার জন্যই যেন এলেন। মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার, তার মধ্যে কিন্তু সেটা দেখা গেল না। আমরা একটা কথা পরিষ্কার বুঝে রাখুন, সেটা হচ্ছে আমরা নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছে আমরা তার নিন্দা করি, ধিক্কার জানাই। এ ধরনের কুরুচিকর রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকার অঙ্গীকার করে, তাদের পাশে দাঁড়িয়ে থাকার জন্য সর্বদা সচেষ্ট হয়, বিভিন্ন প্রকল্পগুলোকে নিয়ে মানুষের দুয়ারে হাজির হয়। সেই জায়গাতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীরা, অর্থাৎ এই বিজেপি পার্টি, যারা শুধুমাত্র লাশ রাজনীতি করার চেষ্টা করে, আমরা এর আগেও দেখেছি এখানে স্বরূপগঞ্জে ফকিরতলাতে কৃষ্ণ দেবনাথ বলে একজন মারা গিয়েছিল, সেও মদ্যপ অবস্থায় মারা গিয়েছিল। তার বডিটাকে নিয়ে তৎকালীন মুকুল রায় থেকে শুরু করে তখন তারা এসে এই বডিকে কিনে নিয়েছিল, পয়সা দিয়ে কিনে নিয়ে ভোটের রাজনীতি করার চেষ্টা করেছিল। এটা আমরা দেখেছি। আমরা দেখেছি গত 2021 সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে ফকিরডাঙ্গা ঘোলাপাড়া অঞ্চলে একটা খুনকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক গন্ডগোল লাগাবার চেষ্টা করেছিল। আমরা নবদ্বীপের মানুষ সেটাকে প্রত্যাখ্যান করেছিল। নবদ্বীপের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, সাম্প্রদায়িক হানাহানিতে বিশ্বাস করে না। তাই নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালকে শুভেন্দু অধিকারীর এই যে ভাষণ বা মানুষের কাছে যে কথাগুলো তিনি তুলে ধরেছেন, আমরা তার নিন্দা করছি। আমরা মানুষকে বলবো আপনারা সোচ্চার হন। অন্তত এই সমস্ত যারা বাংলা ভাষাভাষী বিদ্বেষী মানুষ, যারা যে দলটা বাঙালিদেরকে অপছন্দ করে, বাংলা ভাষাকে যারা বাংলা ভাষার মান্যতা দেয় না, যারা বাংলাদেশি ভাষা বলে যারা তার নিজেদেরকে বলে যে বাংলা ভাষা বলে কিছু নেই, যারা বাংলা মানে বাংলাদেশি ভাষা, এই সমস্ত মানুষেরা যারা বাংলাকে পিছিয়ে দেওয়ার চিন্তা করে, তাদেরকে যেন অন্তত পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে অনেক দূরে রেখে দেয় জনগণ, সেই আবেদন জানিয়ে, নিবেদন জানিয়ে আমি বলছি।
এদিন তিনি জানিয়েছেন যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এবং মমতা ব্যানার্জিকে হাতজোড় করে অনুরোধ করছেন তিনি যে একটা পাগলা গারদ করার ব্যবস্থা করুক যেখানে এই শুভেন্দু অধিকারীকে রাখা হয়। কারণ শুভেন্দু অধিকারী এর আগেই বলেছিল দুষ্কৃতী তাণ্ডব চালাচ্ছে তৃণমূল নেতারা এবং তাদের নাম বলেছিল, এবং তারই পরিপ্রেক্ষিতে এবার কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি এই কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারীকে, আর যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।